মজা মজা। আরে এ তো কোনো কথা নেই, এ তো খাতেই আছে। ওরে মজা রে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আরও একটি নতুন ফুড রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমরা প্রায় 400 কিলোমিটার পাড়ি দিয়ে চলে গিয়েছিলাম Sylhet এ। আমরা শুনেছিলাম Sylhet শহরের মধ্যে সবচেয়ে বড় দুইটি হোটেলের মধ্যে একটি হচ্ছে পানসি হোটেল। আমরা ট্রেন যোগে সকাল 6:30টায় Sylhet পৌঁছেই বেশি দেরি না করে চলে গেছিলাম সেই পানসি হোটেলের উদ্দেশ্যে। পানসি হোটেলের ভিতরে ঢুকতেই কেমন জানি একটা কাশ্মীর কাশ্মীর ফিল আসছিল। পানসি হোটেলের ভিতরে ঢুকতেই আমরা ওয়েটারদের সাথে কথা বলেছিলাম যে খাবারের রিভিউ করা যাবে কিনা এবং তাদের খাবার বাড়ার ভিডিও করা যাবে কিনা, কিন্তু তারা তাতে অসঙ্গতি প্রকাশ করে এবং বলে কি যে খাবারের রিভিউ আপনি শুধু টেবিলে বসেই করতে পারবেন। সকালের নাস্তা হিসেবে পানসি হোটেলের বিখ্যাত 90 টাকার তেহেরি খাওয়ার জন্য সকলেই উদ্গ্রীব হয়ে উঠেছিলাম। সুতরাং আর দেরি না করেই আমরা 90 টাকার 3 প্লেট তেহেরি অর্ডার করে ফেলেছিলাম। সেই 90 টাকার বিফ তেহেরি এসে হাজির আমাদের টেবিলের উপর। তোমরা Sylhet ত আসিয়া ফাঁসি হোটেলের 90 টাকা তেহারি খাইবা না, ইটা হইব না। হিতার লইগা আমরা Sylhet ত আসিয়া ফাঁসি হোটেলের 90 টাকা তেহারি অর্ডার করিয়া লইছি।
মজা মজা, সত্যি মজা রে। আমরা চলে এসেছি Sylhet এর সেই বিখ্যাত পানসি হোটেলে। সেই এক প্লেট তেহারি প্রাইস হচ্ছে 90 টাকা। এ জায়গায় মাংস আছে অনেক, মাংস অনেক গুণে শেষ করা যাবে না। মজা, 70 টাকা প্রাইসে মোটামুটি মজা। বল, মজা লেগেছে? মজা মজা মজা। তাসিম বলেছে মজা, তার মানে সত্যিই মজা, কারণ টেস্ট খারাপ। আমরা প্রথমে জায়গায় এসে ভিডিও করতে চাইছি, কিন্তু আমাদের ওই ভাড়ার ভিডিও টিডিও করতে দেয়নি, তা আমরা টেবিলে নিয়ে তারপরে ভিডিও করছি। মজা মজা মজা, ওরে মজা, ওরে মজা রে। সেইটা সেইটা আর সিলেটি আই সিলেটি তেহের খাইতে বইছি।
আমরা দুপুরে তেহেরি খাই, আর সিলেটিরা সকাল দিয়েই তেহেরি দিয়ে শুরু করে।
সকালে তেহেরি খাই, হ্যাঁ। আরে এ তো কোনো কথা নেই, এ তো খাতেই আছে। এই
আমরা শুনেছিলাম যে পানসি হোটেলের দুধ চা নাকি Sylhet বিখ্যাত, তাই পানসি হোটেলের দুধ চাটাও আমরা টেস্ট করে নিলাম।
অসাধারণ, অন্যরকম একটা রিফ্রেশমেন্ট।
শেষ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।